হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? চলে আসলাম রাজশাহী বোর্ড 2025 সালের আইসিটি কোয়েশ্চেন HTML part নিয়ে। তোমরা যারা আমার ভিডিওগুলো ফলো করছিলা, আমি ভুলে ওখানে তোমাদের দিনাজপুর বোর্ড দিয়ে দিয়েছিলাম, বাট এটা হচ্ছে এখন রাজশাহী বোর্ডের, ঠিক আছে? দেখো তো এখানে কি বলা আছে উদ্দীপকে। ক্লাসের শিক্ষক ফোর্থ চ্যাপ্টারের টেবিল তৈরি আলোচনা শেষে অপুকে ব্রাউজারের নিচে চিত্রে নিয়ে ফলাফল দেয় এমন একটি ওয়েব পেজ তৈরি করতে বললেন, যেখানে টাইটেল থাকবে অপুস পেজ, লেখাটি প্রদর্শিত হবে। অপু ওয়েব পেজটি তৈরি করে হোস্টিং করলো, কিন্তু নির্দিষ্ট সময় পর ওয়েব পেজটি কোনো স্থান থেকে দেখা যাচ্ছে না। আচ্ছা, একটা টেবল দেওয়া আছে। শর্ত হচ্ছে পিপিলিখা এটা লিস্ট আকারেও থাকবে এবং হচ্ছে হাইপারলিংক আকারেও করা থাকতে হবে। প্রথমে বলা আছে HTML এর উপাদানগুলো কি কি। খেয়াল করো তো, HTML এর উপাদান বলতে পারি আমরা HTML এর স্ট্রাকচারটা কি কি হইতে পারে। যেমন ধরো বডি, তারপর হচ্ছে HTML, ঠিক আছে? তারপরে বডির পর আমি দিতে পারি হেড, বডি। এই যে বডি, হেড, HTML, এগুলো দিয়ে মূলত আমরা HTML কোডগুলো করে থাকি। সো এগুলোকে আমরা বলতে পারবো হচ্ছে কি HTML এর উপাদান। আচ্ছা, বলা আছে হচ্ছে ওয়েবসাইটের দুইটি অংশ থাকে। হ্যাঁ, প্রধানত ওয়েবসাইটের বেসিক্যালি দুইটা অংশ থাকে, একটা হচ্ছে ফ্রন্ট এন্ড, একটা হচ্ছে ব্যাক এন্ড। ফ্রন্ট এন্ড মানে হচ্ছে যেটা আমরা চোখে দেখি, বা এটা তৈরি করা যায় HTML দিয়ে, CSS দিয়ে, যেটা আমাদের দেখে সুন্দর লাগবে, এটাকে বলা হয় ফ্রন্ট এন্ড। আর ব্যাক এন্ড মানে হচ্ছে যেটা পেছনে থাকে, যেখানে প্রোগ্রামিং করতে হয়, এটাকে বলা হয় ব্যাক এন্ড কোড। ওকে, এবার চলে আসে হচ্ছে উদ্দীপকের ন্যায় আউটপুটটি পেতে প্রয়োজনীয় HTML code লেখো। আমাদের এই টেবল যেটা আছে, এই টেবলটার সাথে উপরের যে টাইটেল অপুস পেজ আছে, এটা মিক্স করে একটা টেবল বানাইয়া এটা কি করতে হবে, HTML code করতে হবে। তাহলে দেখো আমি এখানে একটা HTML code table ready করে রাখছি, এখন আমরা এটা কোড করব। তাহলে প্রথমে কি করতে হবে, HTML body. এখন দেখো তো এখানটা কি লেখা আছে, অপুস পেজ, এটাকে বলা হয় ক্যাপশন। তুমি ক্যাপশনটা বডির আগেও দিতে পারো, পরেও দিতে পারো। তাহলে আমি এখানে দিতে পারি CAPTION, caption দিব, লিখবো অপুস পেজ।
Caption tag close. এখন ক্যাপশনের পরে কি লেখা আসছে? এটা ট্যাবল না? তাহলে আমার একটা এখানে TABLE table BORDER equals to 1, এরপরে CELL cell spacing equal to 0। Cell spacing কেন এটা বলতে হবে না আমার, কারণ প্রত্যেকটা সেলের মধ্যে কোনো স্পেস নাই, that's why sell spacing কত হবে? 0। তাহলে ফার্স্টে আসো টিআর, প্রথমে দাও টিডি। দেখো তো পিপিলিকা, এটা একটা বলা হয়েছিল এটা একটা লিঙ্ক এবং হচ্ছে কি লিঙ্ক এবং হচ্ছে লিস্ট। তাহলে টিডির ভিতরে আমি একটা ওএল ট্যাগ দিব, ওএল ট্যাগের ভিতরে বসাবো এলআই ট্যাগ, এলআই এর ভিতরে থাকবে পিপিলিকা, বাট পিপিলিকা হচ্ছে লিঙ্ক আকারে থাকবে। তাহলে বলতে পারো লিঙ্কটা কেমন হতে পারে, তাহলে a href equals to www.pipili pipilika.com। তারপর এটা বন্ধ করে দিব, এখানে লেখা থাকবে PIPILIKA Pipilika, a tag close, এরপরে এলআই ট্যাগ ক্লোজ, তারপরে কি ক্লোজ করবো আমি ওএল ট্যাগ ক্লোজ, তারপরে টিডি ট্যাগ ক্লোজ। তাহলে আমি শুধুমাত্র এই পিপি লেখার জন্য এই কোডটা করছি। এটার পরে কে আছে, একটা ইমেজ আছে না, তাহলে আরেকটা টিডি ওপেন হবে, আরেকটা টিডি ওপেন করবো, লিখবো কি IMG SRC source equals to কত হবে map.jpg, map.jpg। এখানে লিখবো ওয়েট কতটুকু, WIDT wait হচ্ছে 100, আর HEIGHT height হচ্ছে 40। ঠিক আছে, তাহলে এখানে আমার কাজ শেষ, একটা কি টিআর এর একটা কাজ শেষ। তাহলে আমি শুধুমাত্র একটা লাইনের জন্য এই কাজটা করছি। আমার একটা ভুল হয়েছে, ভুলটা কোথায়, এই পিপিলি একটা ভুল হয়েছে। ভুলটা কিরকম একটু শেষ করে দেই। এখানে একটা এ দেখো তো পিপিলিকা কয়টা কলামকে স্প্যান করছে, দুইটাকে। তাহলে COLSPAN equals to 2। তারপর হচ্ছে এটা অফ করে দিব, একটা ওএল ট্যাগ ওপেন করব। ঠিক আছে, পিপিলিকাতে কল স্প্যান 2 দিতেই হবে, নাহলে কিন্তু ভুল হবে। ওকে, এবার লিখে নাও, আমি চলে যাব পরের লাইনে। তাহলে আমি আরেকটা টিআর ওপেন করতে হবে আমার।
আরেকটা টিআর ওপেন করলাম। তারপর হচ্ছে দেখো তো এই welcome লেখাটা কয়টা কলামকে স্প্যান করছে? তিনটাকে। তাহলে দিব হচ্ছে TD COLSPAN equals to 3 দিলাম welcome, TD tag শেষ, তাহলে টিআর ট্যাগ শেষ। দেখো তো পুরা রো এর welcome লেখাটা মাঝখানে আছে না, তাহলে এখানে একটা অ্যালাইন সেন্টার বসাইতে হবে। তাহলে এখানে একটা ALIGN equal to CENTER center বসাইতে হবে। তাহলে দেখো ওয়েলকামের কাজও শেষ। ওকে, আমি আরেকটা টিআর ওপেন করি এখন, আরেকটা টিআর ওপেন করলাম। এবার আসো টিডি। দেখো তো এ এর উপরে বি, বি এর উপরে সি। তাহলে কি করব? তাহলে প্রথমে একটা এ বসাবো, এ বসাইয়া আমরা সুপারম্যানের সুপ বসাবো, তারপর বি বসাবো, আরেকটা সুপারম্যানের কি বসাবো? স্যুপ বসাবো, এরপরে সি। তাহলে এ এর উপরে বি, বি এর উপরে সি। তাহলে আমার কি করতে হবে? স্যুপ একটা শেষ করতে হবে, এরপরে আরেকটা স্যুপ শেষ করতে হবে, তারপরে আমার টিডি শেষ করতে হবে। এরপরে আরেকটা টিডি আছে যেখানে কোনো কিছু আছে ফাঁকা, তাহলে ফাঁকার জন্য আমরা ইউজ করব এন্ড NBSP। তাহলে টিডি ক্লোজ, আবারও টিডি হবে, and NBSP TD tag close, তাহলে কি হবে? টিআর ট্যাগ ক্লোজ। তাহলে এভাবে করে তুমি যদি পুরা কোডটা সুন্দর করে করে দেখাতে পারো তাহলে কিন্তু কি পাবা? 3-এ 3 পেয়ে যাবা। খেয়াল করো তো এবার ঘ নম্বরে নির্দিষ্ট সময় পর পর ওয়েব পেজটি দেখা না যাওয়ার সমস্যাটি সমাধানের উপায় বিশ্লেষণ করো। এখানে বলা হয়েছে কি, ওয়েব পেজটি তৈরি করে হোস্টিং করলো, নির্দিষ্ট সময় পর পর ওয়েব পেজটি কোনো স্থান থেকে দেখা যাচ্ছে না, কোনো স্থান থেকে দেখা যাচ্ছে না। তাহলে এই সমস্যাটা কি হইতে পারে? যদি ওয়েব হোস্টিং এর মেয়াদ শেষ হয়ে যায় তখন এই সমস্যাটা হইতে পারে, অথবা যদি কোনো ইন্টারনেটের সমস্যা হতে পারে তখন এই সমস্যাটা হয়, ইন্টারনেট প্রবলেম। প্রথম হচ্ছে ওয়েব হোস্টিং এর মেয়াদ শেষ, ইন্টারনেট প্রবলেম, আর যদি কোনো ইউআরএল এর কোনো সমস্যা হয়, ইউআরএল ভেঙে গেলেও এই সমস্যাটা হতে পারে। আরেকটা হচ্ছে যদি কোনো লিঙ্ক বা পাথ বা অবস্থান যদি চেঞ্জ হয়ে যায়, কোনো ফোল্ডারের অবস্থান যদি চেঞ্জ হয়ে যায় তখন কিন্তু এইটা আর দেখা যাবে না। তাহলে আমরা যেগুলো যাবে না ওগুলাকে যাবে করে কি করে দিব, সমস্যার সমাধানের উপায় বিশ্লেষণ করে দিব। কেমন? ওকে, তাহলে এই লেখাগুলো বলে দিবা, আর এই কোডটা ভালোভাবে যদি বুঝে থাকো তাহলে আমার চ্যানেলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবা। নেক্সট ক্লাস আমি রাজশাহী বোর্ডের সি প্রোগ্রাম পার্টটা দিয়ে দিব। ওকে, আল্লাহ হাফেজ।